হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বেশ অনেক দিন ধরেই আমি ভিডিও মেকিং করব সিরিজ ওয়াইজ, সেটা হয়ে উঠছিল না, বাট আমি এখন ফাইনালি প্ল্যানে নিয়ে ফেলেছি। যারা গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট পারপাসে আসতে চাচ্ছেন, ভিসা ক্যাটাগরি, তারপর হচ্ছে কিভাবে প্রসেসিং করতে হবে ফাইলগুলো, সেগুলো সম্পর্কে ধারণা নেই। আমি একদমই গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় আসতে হলে ইনিশিয়ালিভাবে প্রাইমারি লেভেল থেকে একদম ভিসা হওয়ার পর পর্যন্ত যা যা লাগে বা যা যা করতে হয়, কখন কোন স্টেপ হয়, সব কিছু একদম টোটালি A to Z নিয়েই আমার ভিডিওগুলো থাকবে। সিরিজগুলো ডেফিনেটলি মিস করবেন না। আজকের সিরিজটা হচ্ছে ফার্স্ট সিরিজ, সেটা হচ্ছে যে গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা পারপাসে অ্যাপ্লাই করলে কী কী ডকুমেন্টস লাগে। ওকে, সো আজকে শুধু ডকুমেন্টস নিয়ে কথা হবে। সেটা হচ্ছে গ্রিক সাইপ্রাসে যদি স্টুডেন্ট পারপাসে আপনি অ্যাপ্লাই করতে চান, তাহলে ডেফিনেটলি আপনার যেগুলো লাগবে, আপনি যদি ব্যাচেলরে অ্যাডমিশন নিতে চান, ঠিক আছে, তাহলে এসএসসি এইচএসসির সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট দুইটাই আপনার অ্যাটাস্টেশন লাগবে। ওকে, যদি আপনি মাস্টার্সে যদি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি আর হচ্ছে ব্যাচেলর, এই দুটার সার্টিফিকেট এবং কি ট্রান্সক্রিপ্ট অ্যাটাস্টেশন করালেই এনাফ। ওকে, এসএসসিটা এরকমভাবে লাগবে না, তারপর করে রাখতে আমি বলি। তারপর এটা গেল হচ্ছে যে আপনার একদম মেইন ইনিশিয়াল। আর একটি বিষয় সেটা হচ্ছে যে আমি বলবো দেশের বাহিরে যারা অ্যাপ্লাই করবেন ডেফিনেটলি আইএলটিএসটা দিয়ে ফেলার চেষ্টা করবেন। উইদাউট আইএলটিএসে অনেক এজেন্সি আপনাদেরকে বলবে অ্যাপ্লাই করা যাবে, অনেক এজেন্সি অনেক ধরনের হচ্ছে ভাবে আপনাকে ব্রেন ওয়াশ করে আপনাকে বাইরের কান্ট্রিতে পাঠানোর ট্রাই করবে, কিন্তু উইদাউট আইএলটিএসে আপনারা কেউ দয়া করে এরকমভাবে অ্যাপ্লাই করবেন না। একদমই যদি নিরুপায় হয় এবং কি আপনি যদি শিওর থাকেন উইদাউট আইএলটিএসে আপনার ভিসাটা হবে, ব্লু পেপারটা পাবেন, তাহলে ডেফিনেটলি আপনি পাসওয়ার্ড টেস্ট বা অনেক ইউনিভার্সিটি ইন্টারভিউ নিয়ে রাখে, ঠিক আছে, সেগুলোর মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারেন। ওকে, তো বিষয়টা হচ্ছে যে আপনার তাহলে টোটাল তিনটা ডকুমেন্টস খুবই ম্যান্ডেটরি, আপনার হচ্ছে সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট এবং কি আইএলটিএসের সার্টিফিকেটটা। ওকে, আইএলটিএসের যে মেইন হার্ড কপি আছে সেটার আপনার সফট কপি করে রাখবেন, তো সেইটা পাঠাতে হবে অ্যাপ্লাই করার সময়। তারপর যে ডকুমেন্টসটা লাগবে আপনার হচ্ছে এগুলো দিয়ে মোটামুটি অ্যাপ্লাই করা যাবে, অফার লেটার আসবে। আনকন্ডিশনাল অফার লেটার আসার পর, এটা আসে নর্মালি এক থেকে দেড় দিন বা দুই দিন পর। অফার লেটার আসতে বেশি সময় লাগে না গ্রিক সাইপ্রাসে, ঠিক আছে। তো তারপরে আপনার অফার লেটার আসার পরে যে কাজটা দ্রুত করে ফেলতে হবে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে, কারণ পুলিশ ক্লিয়ারেন্স যদি লিগেল ওয়েতে আনতে চান এগারো থেকে বারো দিন বা তেরো দিনের মতো সময় লাগে, আমার লেগেছে, ঠিক আছে। So police clearance certificate manage করতে হবে। তারপর আপনার হচ্ছে নেটিভ কান্ট্রি গভর্নমেন্ট কোনো হসপিটাল থেকে মেডিকেলটা করাতে হয়। সো মেডিকেলটা আপনারা করাবেন পিজি হসপিটাল থেকে, আমি করেছিলাম। ডেফিনেটলি হসপিটালে যাওয়ার সময় আপনারা অনেক ভোরে রওনা দিবেন, যাদের বাসা দূরে আপনারা সাড়ে ছটা সাতটার মধ্যে হচ্ছে গিয়ে বা তারও আগে হচ্ছে আপনারা মেডিকেলে পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এটা খুবই ইম্পর্ট্যান্ট। এই দুইটা কাজ হয়ে গেলে আপনারা এটাও হচ্ছে আপনাদের এজেন্সির কাছে দেবেন। আর যদি কেউ সেলফ অ্যাপ্লিক্যান্ট হন, আপনি অফার লেটার আসার পরেও আপনি এই দুইটা পেপার সাবমিট করতে পারেন, ঠিক আছে? তারপরে এই মে ডকুমেন্টসই হচ্ছে আসলে মেনলি এগুলোই, এসএসসি, এইচএসসি, তারপর ব্যাচেলর, এগুলো ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট এবং কি মেডিকেল করলে সেই এটার সার্টিফিকেট, তারপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। তো মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স দুইটাই আবার কিন্তু অ্যাটাস্টেশনের প্রয়োজন হয়, ওকে? তো এই দুইটা অ্যাটাস্টেশন আমি করিনি, নর্মালি এজেন্সি হচ্ছে করে। আর এবং কি যারা সেলফ অ্যাপ্লিক্যান্ট তাদের তো নিজেদেরই করতে হবে। আমি বলবো যে সেলফ অ্যাপ্লিক্যান্ট কেউ যদি খুবই চান তো করতে পারেন, কিন্তু আসলে যেহেতু গ্রিক সাইপ্রাসে এজেন্সিগুলো কোনো সার্ভিস চার্জ নিচ্ছে কিনা আমি জানি না, কিন্তু যেহেতু মানে ফাইল ওপেনিং চার্জ নিচ্ছে না এবং সার্ভিস চার্জও নিচ্ছে না হয়তো, তো সেক্ষেত্রে আসলে নিজে অ্যাপ্লাই করলে দেখা যাবে যে অনেক বেশি হেডেক থাকে। আপনারা এজেন্সি দিয়েও করাতে পারেন এবং কি যদি সেটা না চান তাহলে আপনারা নিজেরাও করতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপু সেলফ অ্যাপ্লিক্যান্ট কীভাবে হব, নিজে নিজে কীভাবে অ্যাপ্লাই করবো একটু বলবেন। সো নিজে নিজে আসলে অ্যাপ্লাই করাটা আমার কাছে মনে হয় যে যেহেতু সার্ভিস চার্জ নিচ্ছে না গ্রিক সাইপ্রাসে, কারণ নিচ্ছে না একটাই কারণে, কারণ ইউনিভার্সিটি এজেন্সিগুলোকে হিউজ পরিমাণে টাকা দিচ্ছে, অনেকগুলো টাকা দিচ্ছে একটা স্টুডেন্টের পিছনে, তো সেখানে সার্ভিস চার্জ নেওয়া তো কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? তারপরেও যদি অনেকে ফাঁদে পড়েন সার্ভিস চার্জ চায়, তাহলে ডেফিনেটলি তখন বলবেন যে না, গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় কোনো সার্ভিস চার্জ লাগে না, আমরা দিব না, ঠিক আছে? তো আজকে ছিল হচ্ছে ডকুমেন্টস নিয়ে। নেক্সটে আসবো, নেক্সট কী ধাপ আপনাদের সামনে আসবে সেটা নিয়ে এবং কি কি লাগবে সেটা নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।